সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা থাই গ্রিল বানাতে চাচ্ছেন, বুঝতেছেন না যে কিভাবে থাই গ্রিল বানাবেন, কোন কোম্পানির মাল দিয়ে বানাবেন এবং কি ওয়ার্কশপওয়ালাকে কেজিতে মিটায় দিবেন নাকি স্কোয়ার ফিটে মিটায় দিবেন, তো মূলত এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে পরে সমস্ত ধারণা পাবেন এই ভিডিওতে। থাই গ্রিল বানাতে পারবেন আপনি দুই ধরনের মাল দিয়ে, একটা হচ্ছে দশ মিলি স্কোয়ার বার আর একটি হচ্ছে বারো মিলি স্কোয়ার বার। দশ মিলির বারটা একটু চিকন, বারো মিলি বারটা একটু মোটা। আর আপনি এই মালগুলো যদি ভালো কোম্পানির মাল নিতে চান তাহলে আপনার BSRM কোম্পানি চয়েস করতে হবে, BSRM কোম্পানির বারটা নেবেন। আর ওয়ার্কশপওয়ালাকে যদি মজুরিতে কাজ করান, মানে মালটা আপনি কিনে এনে দিবেন আর ওয়ার্কশপওয়ালা শুধু মজুরি নিয়ে কাজ করবে, তাহলে ওয়ার্কশপওয়ালাকে মজুরি দিবেন পঁচিশ টাকা করে, প্রতি কেজি পঁচিশ টাকা করে। যে ডিজাইনগুলো দেখছেন রুইতন ডিজাইন বলে। এই ভিডিওতে দুইটা ডিজাইন দেখবেন, দুইটাই রুইতন ডিজাইন, কিন্তু দুইটা দুই ধরনের ভিন্ন আছে, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এই দুইটা রুইতনের ভিতরে এই দুইটাই সব থেকে বেশি চলে। তো এই মালগুলো BSRM কোম্পানির মাল দিয়ে বানানো। BSRM কোম্পানির মাল দিয়ে বানালে হয় কি, গ্রিলের ফিনিশিংটা ভালো আসে, গ্রিল এই বারের শিরগুলা ভালো। BSRM কোম্পানি বারগুলো একদম ফ্রেশ বার, এই জন্যই BSRM বারটা চলে বেশি। যদি একেবারে মজুরি কাজ না করায়, যদি একেবারে মিটায় দেন, কন্ট্যাক্ট দিয়ে দেন, তাহলে আপনি একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে কাজ করাতে পারবেন। যদি একেবারে মিটায় দেন, বানায় কমপ্লিট করে এক কোট প্রাইমার রং মেরে দেবে, তাহলে আপনার গ্রিল একশো পঁচিশ টাকা কেজি মিটায় দিবেন। রুইতন ডিজাইন হোক, থাই ডিজাইন হোক, যে কোনো ডিজাইন হোক, একেবারে বেশি পেঁচানো ডিজাইন না হলে এই খরচের ভিতর বানানো যাবে। আর যদি একেবারে ঘিজিমিজি ডিজাইন হয় তাহলে কিন্তু খরচটা অনেকটা বাড়বে, সেটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আর এই গ্রিলের গ্যাপগুলো রাখবেন তিন ইঞ্চির ভেতরে, তিন ইঞ্চি থেকে পৌনে তিন ইঞ্চির ভেতরে, এর বেশি এর কম এর নিচেও কমাবেন না, এর এর বেশি বাড়াবেনও না, তাহলে গ্লাসটা টানা সমস্যা হবে। যদি বেশি ছোট করে দেন তাহলে গ্লাস টানা সমস্যা হবে, যদি বেশি বড় করে দেন তাহলে অনেক সময় চোর বা ডাকাত যদি এসে একটি বার সেলাই দিয়ে মোচড় মারে ভেঙে ফেলাতে পারে, তাহলে কিন্তু অনায়াসে ঢুকে পড়তে পারবে এখান দিয়ে। এই জন্য এই গ্যাপগুলো বেশি ছোটো করা যাবে না, বেশি বড় করা যাবে না। স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে তিন ইঞ্চি মাপ, আপনি তিন ইঞ্চি থেকে পৌনে তিন ইঞ্চি আনতে পারেন, এর ভেতরে গ্যাপগুলো রাখবেন। আর এই গ্রিলগুলো অবশ্যই কেজিতে নেবেন, কেউ স্কোয়ার ফিটে নেবেন না, কারণ এই মালগুলো কিনতে হয় কেজি ভাও। তো আপনি কেন স্কোয়ার ফিটে নেবেন? স্কোয়ার ফিটে মাল হয় হচ্ছে এসএস এর মাল, আপনি এই গ্রিল কেজি ভাও নেবেন। আর খেয়াল রাখবেন যে মাপটা সঠিকভাবে হচ্ছে কিনা, আর BSRM বাদ দিয়েছে কিনা। BSRM মালে কিন্তু প্রত্যেকটা বারে চার ফিট পর পর, পাঁচ ফিট পর পর লেখা থাকে BSRM. তো এগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।